110 ঘণ্টার উপরে আমজনতা পার্টির আহ্বায়ক জনাব তারেক রহমান অনশনরত আছেন। তারেক রহমানের সাথে দেখা করতে ও একাত্মতা পোষণ করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সহানুভূতি জানানোর জন্য, আমজনতা পার্টির নিবন্ধন পাওয়ার জন্য, তারেকের অনশনকে কার্যকর করার জন্য বিভিন্ন পেশার মানুষ, কওমি আলেম, বিএনপির মহাসচিব মির্জা ফখরসহ অনেকে উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্য দেখলাম কৌতুক অভিনেতা আবু হেনা রনিসহ আরও অসংখ্য মানুষ তারেকের সাথে সঙ্গতি প্রকাশ করার জন্য উপস্থিত হয়ে তারেক ভাইকে সহানুভূতি জানিয়ে যাইতেছে, তার স্বাস্থ্যের খোঁজখবর নিতে আছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, 110 ঘণ্টার মতো অনশন অববাহিত করলাম, পর্যালোচনা করলাম, দেখলাম এখন পর্যন্ত জামাত, চরমোনাই এবং এনসিপির কোন নেতাকর্মী জনাব তারেক রহমানের সাথে দেখা করে নাই। আসলেই তারেক রহমান জামাতের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে, চরমোনাইয়ের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, ভবিষ্যতে বলবেন। জামাত অন্যায় করবে কেউ বলতে পারবে না, এনসিপি অন্যায় করবে কেউ বলতে পারবে না, চরমোনাই অন্যায় করবে কেউ বলতে পারবে না। তারেকের মতো ছোট দল যেভাবে সরকার, এনসিপি, জামাত, চরমোনাইয়ের বিরুদ্ধে সাহসী ভূমিকা পালন করছেন, টাকার কাছে কারোর গোলামি করেন নাই, আজকে এটাই তারেকের অপরাধ। তারেক ভাইয়ের অপরাধ বট আইডির বিরুদ্ধে বক্তব্য, লেখালেখি। তারেক ভাইয়ের অপরাধ উপদেষ্টাদের দুর্নীতি প্রকাশ করা। তারেক ভাইয়ের অপরাধ দেশ সার্বভৌমত্বের পক্ষে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই। না হলে ডেস্টিনির মতো একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান নিবন্ধন পায়, আর তারেক রহমানের মতো একটা জুলাই যোদ্ধা, স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক, তার দল আমজনতা নিবন্ধন পায় না, এতেই বোঝা যায় সত্যিকার অর্থে দেশটা এখনও স্বৈরাচার মুক্ত হয় নাই। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার কালকে অফিস খোলার 1-1.5 ঘণ্টার মধ্যে তারেকের আমজনতা পার্টির নিবন্ধন দিয়ে কলঙ্কমুক্ত হবে। দোয়া রইল। তারেক ভাই জিন্দাবাদ, আমজনতা পার্টি জিন্দাবাদ।